আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা যে যেখানে আছো সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও কিন্তু ভালো আছি। যুক্ত হয়ে গেলাম সকালে লাইভ আড্ডায়। আর তোমরা যারা এখন অনলাইনে অ্যাক্টিভ আছো তারা একটু লাইভে যুক্ত হয়ে যাও, যুক্ত হয়ে সাপোর্ট করো। একটু টাটা দাও, টাটা টাটা। তোমরা যারা এখন অনলাইনে অ্যাক্টিভ আছো তোমরা আমাদের লাইভে একটু যুক্ত হয়ে যাও, যুক্ত হয়ে সুন্দর সুন্দর কমেন্ট করো। তোমাদের সবাইকে কমেন্ট দেবো আমরা। আর তোমাদের সবার কি ঘুম ভাঙছে? ব্রেকফাস্ট করেছো তোমরা সবাই? আমরা কিন্তু সকালের ব্রেকফাস্ট করেই লাইভে যুক্ত হয়ে গেলাম। না মামুনি? হ্যাঁ হ্যাঁ পড়ে গেছি। এই যেন আমাদের কি স্পষ্টভাবে দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে কিনা একটু হাই হ্যালো দিয়ে কমেন্টস করে জানিয়ে দাও। এই যে আমি আমার লাল টুকটুক সোহনাকে নিয়ে লাইভে চলে আসলাম। লাল টুকটুক সোহনা মামুনি, আমি ওয়েট করতেছি, তোমরা লাইভে একটু যুক্ত হয়ে যাও। হ্যাঁ হাই বলো, hi aunty, hi aunty, hi uncle. একটু টাটা দাও, টাটা। আমরা ওয়েট করতেছি দুইজনে মামে, তোমরা একটু যুক্ত হয়ে যাও। কাউকে দেখতে পাচ্ছি না, অপেক্ষা করতেছি। ওই যে পাখি পাখি। বলো হাই আন্টি, হাই আঙ্কেল। ওই যে দেখছো মামনি কি কত সুন্দর পাখি দেখে না?
এই যে আমাদের একটা লাল টুকটুক সোহনা সোহনা বাবু আছে, দুষ্টু মামুনি। তোমরা কি কোথা থেকে লাইভে যুক্ত হয়েছে একটু কমেন্ট করে জানিয়ে যাও। আর আমাদের দেখা যাচ্ছে কিনা, সাউন্ড সিস্টেম ঠিক আছে কিনা, মানে শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানিয়ে দাও। আর তোমরা যারা আপুরা না ভাইয়ারা যারাই লাইভে যুক্ত হও, আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবা। আর তোমরা সুন্দর সুন্দর কমেন্ট করবা, যাতে করে তোমাদের পরিবারে আমরাও গিয়ে যুক্ত হতে পারি, তোমাদের পরিবারের সদস্য হতে পারি। কি পাখি দেখো? পাখি মামুনি, তুমি পাখি দেখতেছো? মাম্মা টুটু। ভাবলাম যে এখন একটু ফিরে আসি, তোমাদের সাথে একটু আড্ডা দেই, আর কিছুক্ষণ পর আবার রান্না বান্নার কাজে ব্যস্ত হয়ে পড়বো। তোমরা সবাই একটু সাপোর্ট করো, যাতে করে আমার চ্যানেলটা বড় করতে পারি, আমার পরিবারটা বড় করতে পারি। তোমাদের তোমাদের সাপোর্ট ছাড়া আগানো কিন্তু সম্ভব না। দাঁড়াবো তুমি যে মামুনি, দাঁড়া দাঁড়া দাঁড়া, টুটু, হ্যাঁ আমরা মামে ব্যালকনিতে বসে প্রতিদিন, মানে প্রতিদিন কি কালকে লাইভ করছি আর আজকে লাইভ করতেছি, ঠিক আছে। এখান থেকে যারাই যায় রাস্তা আছে পাশে, তাদের তাদেরকেই ডাক দেয়। এই যে মামুনি, মাও পাখি, পাখি, মাও না পাখি, শালিক পাখি। ও উ পাখি দেখে বলতেছে উ। তোমরা সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাও। উ এই যে আল্লাহ, তোমরা যারা আমাদের লাইভ দেখতেছো, মামের দুষ্ট মিষ্টি সময় দেখতেছো, তোমরা সব একটু লাইক দাও। একটা লাইক করছে আবার তুলে নিয়ে গেছে। কি কিপটে রে কিপটে বাবা। বাবু ডাকতেছে। বাবুরা বাবুদের বাসা বোঝে। নিচে থেকে এক বাবু মানে যাইতেছে তার মায়ের সাথে, আর আমাদের বাবু ডাকতেছে। এই যে পাখি, এই যে দেখো তো, একটু টাটা দিয়ে দাও। টাটা টাটা বলো আঙ্কেল আন্টি, তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
এই যে আ একটু কি দাও, কি দাও, দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দাও। কোনো কমেন্ট পাচ্ছি না কেন? যারা যারা যুক্ত হয়েছে তারা একটু কমেন্ট করো, তোমাদের কমেন্ট রিপ্লাই দেই। আমরা তো একা একা কথাই বলতেছি, তোমরা কিছু বলো। আমাদের দেখতেছো কেমন লাগতেছে মা মেয়েকে? মা চোখ করে দাও, উমা উমা। লা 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 লা। উমা। দেখছো মামুনি পাখি পাখি ডাকতেছে না? কত সুন্দর একটা পরিবেশ সকালবেলা। আমরা মামে উপভোগ করতেছি আর ভাবলাম যে তোমাদের সাথেও শেয়ার করি আমাদের দুষ্ট মিষ্টি সময়টা না। নাই নাই। বলো, এই পাখি পাখি আসো, তুমি কি আমাদের বন্ধু হবে?
Two, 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 two.
Two two.
বাবা বাবা সোনামণি বাবা দুষ্টু করে। দেখছো আম্মু কত রকম পাখি আসছে। এই দুষ্টু করে না। এই যে কি মামুনি, দুষ্টু করে না, দুষ্টু করে না, দুষ্টু করে না। তাই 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 মামা বাড়ি যাই, মামি দিল দুধ ভাত, পেট ভরে খাই। না না না। Two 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 না, এত দুষ্টু করে, এত দুষ্টু করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে বাবা দেখছো কি পড়ে, হ্যাঁ কি পড়ে রে বাবা, দেখো তো কি পড়তেছে। ওয়াও, এটা কি দেখ।
আজকে তো কোনো কমেন্ট পাচ্ছি না তোমাদের। দেখছো আম্মু, পানি পড়ে, পানি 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 পানি। বলো আঙ্কেল আন্টি, আমি তোমাদের দুষ্টু মিষ্টি সোহানা বাবু, লাল টুকটুক সোহানা। আমার আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও তোমরা। ও জি বলো। এই নাকে হাত দেন বোকা, এই যে লাল টুকটুক সোহানা, দেখছো পানি পড়ে। পাখি ডাক দাও, পাখি, এই দুষ্টু মিষ্ট পাখি আসো আমার সাথে বন্ধু হবে। দাঁড়াবা কি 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 ওরে বাবা ওরে বাবা ওরে বাবা, মাথা গরম হয়ে গেছে। এই এই টেটে টেটে জি জি টেটে। তোমরা কে কোথা থেকে আমাদের লাইভ উপভোগ করতেছো, দেখতেছো, একটু কমেন্ট করে জানিয়ে দাও। কোনো কমেন্ট পাচ্ছি না, তারপর কি বলবো।
জি জি thank you Mamoni, thank you. ভালো আছো তুমি? ভালো আছো? অনেক লাইভে যুক্ত হইতেছে, আবার চলে যাইতেছে, কোনো কমেন্ট পাচ্ছি না, একা একা বসে আছি। কি দরকার কিছু? আসো আসো। উই আল্লাহ বলি। আবারও নামবে নিচে, এই এইখান থেকে, এই যে তুমি দাঁড়াও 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 দাঁড়াও, তুমি ভালো, তুমি তো ভালো। শাহানা শাহানা বাবু ভালো, দাদা কবে কিছু বসো।
বসবে। বসে। কি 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 দাঁড়া দাঁড়া দাঁড়া, আসো আসো। ওরে বাবা, ও কিভাবে পানি পড়তেছে দেখো তো, দেখো তো। ওই ওই আন্টি ডাক দাও, ওই আন্টি ডাক দাও। কি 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 এখানে বসবা, এখানে দাঁড়াবা। আমি বসি, আমার কোলে বসো। এই যে কি তোমার, কি হয়েছে তোমার? হ্যাঁ, কি একেবারে দুষ্টু। ঠিক ঠিক আছে, ওটা লাগে ময়লা, ওটার সাথে অনেক ময়লা। এই যে এই যে এই যে এই যে বাবা, কি কি একটা সমস্যা। আচ্ছা, যারা লাইভে যুক্ত হয়েছে তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। কি বললাম?